ওই দেখো মা, এই দেখো কত লোক বাঁশি বাজনা বাজাতে বাজাতে মন্দির যাচ্ছে পুজো দেখতে।
দূর বোকা মেয়ে, ওরা তো বরযাত্রী, বর নিয়ে শোভাযাত্রা করে বউ আনতে যাচ্ছে।
আমিও বউ হবো মা, আজই আমাকে বর এনে দাও।
আজই? ওরে বোকা মেয়ে, আগে তুই বড় হ।
না না মা, আজই আমাকে বর এনে দাও।
তোকে আমি বর দেবো কি? তোর বর তো ঠাকুর ঘরে বসে আছে।
ঠাকুর ঘরে?
হ্যাঁ।
বলো মা, কে আমার বর?
তোর বর গিরিধারী লাল শ্রীকৃষ্ণ।
গিরিধারী লাল শ্রীকৃষ্ণ আমার বর?
হ্যাঁ।
ওই বর নেবো না মা, ওই বর নেবো না, ওই বরের পাশে বউ আছে।
বউ? কার বউ মামনি?
জানো বাবা, আমার বিয়ে হয়ে গেছে, কৃষ্ণ আমার বর।
এ তুমি কি করেছো কমলা? মা হয়ে মেয়েকে তুমি দেবতার পায়ে নিবেদন করলে।
আর মা কি করবে, তুমি আমাকে বর এনে দাও বাবা।
শোন শোন শোন, ওরে mira শোন, ওরে কৃষ্ণ যে পাথরের ঠাকুর, সে যে পাষাণ।
লোকে বলে কৃষ্ণ পাষাণ সাড়া দিতে জানে না, লোকে বলে কৃষ্ণ পাষাণ সাড়া দিতে জানে না। মন বলে আকুল হয়ে, মন বলে আকুল হয়ে, কেউ তো তারে ডাকে না, তাই সাড়া দিতে জানে না। লোকে বলে কৃষ্ণ পাষাণ সাড়া দিতে জানে না।
একে অধিকারী ঠাকুর, তুমি হঠাৎ এলে যে?
যার কৃষ্ণ আমি তাকেই দিতে এলাম। এই নাও মা, তোমার কৃষ্ণ তুমি নাও।
এ কি বলছো অধিকারী ঠাকুর, এই কৃষ্ণমূর্তি যে তোমার সব।
এতদিন ছিল মহারাজ, কিন্তু কাল রাত্রে প্রভু আমাকে আদেশ করেছেন, যার কৃষ্ণ তুমি তাকেই দিয়েছো, তাই যার কৃষ্ণ আমি তাকেই দিতে এলাম। আর আজ শুধু দেখে গেলাম।
কি?
দেখো কৃষ্ণ দোলায় দোলে কৃষ্ণ প্রিয়া, দেখো কৃষ্ণ দোলায় দোলে কৃষ্ণ প্রিয়া, যেন চন্দ্র কলা শোভে চাঁদে বেনিয়া।
কোথা তুমি? দেখা দাও, দেখা দাও গিরিধর, দেখা দাও। মধুর আধারে পে মুরলি রাজত উড়ে বৈজয়ন্তী মাল, বসো মেরে নয়নন মে নন্দলাল।
এই তো আমি এখানে।
ওই, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? দেখা দাও, দেখা দাও। mira প্রভু সন্তান সুখ
mira, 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 এই তো mira, তাড়াতাড়ি প্রাসাদে চল মা।
বাবা, বাবা, কেন বাবা?
মেবার থেকে যুবরাজ ভোজ এসেছে। যাও মধুরাও, তোরণ থেকে সৌধমালা পত্র পুষ্পে সুসজ্জিত করো। আমাদের পরম প্রিয় অতিথি কুমার ভোজ আর মা মীরাকে আমি প্রাসাদে প্রবেশ করব।
যাচ্ছি বাবা।
বাবা, কেন তুমি মেবারের যুবরাজকে আদর করে প্রাসাদে নিয়ে যাচ্ছ?
বল মা। তাকে তুই জানিস না মা, তুই হবি মেবারের রানী।
হিন্দু মেয়ের কবার বিয়ে হয় বাবা?
mira,
mira,
তুমি কি জানো না আমার গিরিধরের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে?
শুনছো বাবা, শুনছো?
তা কি হয় মা? ওরে শ্রীকৃষ্ণ যে জগদীশ্বর।
জগদীশ্বরের সঙ্গেই তোমার বিয়ে হয়েছে।
mira,
আমার হাতে বেঁধে দিয়েছেন বিয়ের লাল সুতো।
mira,
আর কাউকে তো আমি আমার স্বামীর আসনে বসাতে পারি না, কাউকে না।
mira, mira, আমি তোর মানব পিতা বলছি। ওরে লৌকিক বিয়ে তোর না দিলে আমি যে ধর্মভ্রষ্ট হব। কথা দে, কথা দে মা, স্বর্গ থেকে তোর মা সুখী হবেন।
কথা দে mira, কথা দে।
কথা দে মা, কথা দে।
গিরিধর, তুমি আমার সব। তুমি বলো এখন আমি কি করবো গিরিধর? তুমি বলো গিরিধর, তুমি গিরিধর, গিরিধর।
যাও আমার কিশোরী, কুমার ভোজের রানী হয়ে তুমি মেবারে যাও, আমিও তোমার পাশে পাশে থাকবো। আজ থেকে তোমার পরিচয় হবে তুমি সর্বত্যাগিনী ভিখারিণী মীরাবাই, আর আমি দ্বাপর অর্জুন সখা শ্রীকৃষ্ণ, কলিতে mirar bodhua।
কথা দিলাম বাবা, মীরার অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে মেবারের যুবরাজের বিয়ে হবে, কিন্তু মন আমি দেব না বাবা।
mira, mira.
এই মন আমি কাউকে দিতে পারবো না। আমি কৃষ্ণে, কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার। মেরে তো গিরিধারী গোপাল, মেরে তো গিরিধারী গোপাল, দোসরা না কোই। মেরে তো গিরিধারী গোপাল, মেরে তো গিরিধারী।
সবারূঢ়া মহাভীমা মুক্তকেশী মা কালিকা ঘোরদংষ্টা চতুর্বাহু মন্নমালা বিভূষিতা ছিন্নমুন্নধরা দেবী সর্ববিঘ্ন বিনাশিনী নমস্তে শঙ্করী দেবী মমাভীষ্টপ্রদায়িনী। পরম কল্যাণীয় বৎসভোজ, পরম কল্যাণীয় বধুমাতা মীরাবাই, তোমাদের রাজ্যাভিষেকের শুভ মুহূর্তে আমি স্মরণ করি সূর্যবংশবদংশ নররূপী ভগবান শ্রীরামচন্দ্রকে। তোমাদের রাজ্যাভিষেকের শুভ মুহূর্তে আমি প্রণাম জানাই সেই ত্রিনয়নী মহাদেবীকে।
বৎস বিক্রম সিংহ, জ্যেষ্ঠের মাথায় রাজমুকুট পরিয়ে নতজানু হয়ে তুমি তোমার আনুগত্য জানিয়ে সর্বপ্রথম রানাকে অভিবাদন করো।
আদেশ করুন গুরুদেব। ও, আজ আমার কি আনন্দ! সর্বপ্রথম আমি জয়ধ্বনি দিচ্ছি। জয় মেবারের রাজা রানীর জয়, জয় মেবারের রাজা রানীর জয়।
গুরুদেব, এইবার আপনি রাজদম্পতিকে আশীর্বাদ করুন। বৎস ভোজ, মা mira, রাজগুরুতান্ত্রিক শ্রেষ্ঠ রুদ্রদেবের আশীর্বাদ নাও।
আশীর্বাদ করুন গুরুদেব, দেশ ও জাতির গৌরব যেন আমার হাতে ম্লান না হয়।
কেন ম্লান হবে রানা? তোমার মঙ্গলার্থে আমি অহোরাত্র করালিনী ভীমা স্তুতি করেছি। তাকে সন্তুষ্ট করবার জন্য আজ হাজার একটা ছাগ বলি দিয়েছি। তারপর 101টা মহিষ বলি দিয়ে উত্তপ্ত রক্তধারায় আমার হস্ত রঞ্জিত করে মায়ের চরণে লেপন করেছি। তারপর রুধির সিক্ত রূপ করেছে এই রক্ত জবা। নাও রানা, রুধির সিক্ত রক্ত জবা নাও। মেবার লক্ষ্মী বধূ মাতা মীরাবাই, মায়ের আশীর্বাদী ফুল তোমার সীমন্তে ধারণ করো, বৈধব্য ভয় দূর হবে মা। নাও মা, ফুল নাও।
এ কি বৌমা, ফুল নাও।
মার্জনা করবেন মা, ওই ফুল আমি নিতে পারবো না।
এসব কি দাদামণি?
মা ভবানীর চরণের ফুল আমি নিশ্চয়ই নেব, তবে জীব রক্তে মাখা ওই ফুল আমি নিতে পারবো না।
এই কি দুঃসাহস, জগন্মাতা ভীমাকে অপমান! তুমি কি জানো রাঠুর দুইতা মায়ের নামে বলি হয়ে ওই নিজ পশুর দল শিবত্ব প্রাপ্ত হয়েছে?
গুরুদেব, আমি সামান্য নারী, তবু আমি বলছি গুরুদেব, প্রাণদান করার শক্তি যখন আপনার নেই তখন অকারণ প্রাণনাশ করবেন না।
অকারণ প্রাণনাশ?
আমি জানি গুরুদেব, প্রথা ধর্ম নয়, সে শুধু প্রথা মাত্র।
কি জানো তুমি? প্রথা মাত্র, কলারে মনস্তুষ্টি প্রথা মাত্র, এমন্যমালিনী পূজায় রক্তদান প্রথা মাত্র।
গুরুদেব,
গুরুদেব, বৌমা,
মেবারের রাজ মহাভাগ্য গুরুদেব, তাই মূর্তিমতী ভক্তি জ্ঞানের হাত ধরেই রাজপ্রাসাদ এসেছে।
কে মূর্তিমতী ভক্তি?
মহারানী মীরাবাই।
স্তব্ধ হওয়ার প্রাচীনের দল। তোমাদের কাছে যে মূর্তিমতী ভক্তি, সারা মেবারের কাছে মূর্তিমতী ডাকিনী ছাড়া কিছুই নয়।
আমি ডাকিনি।
হ্যাঁ হ্যাঁ, ডাকিনি ডাকিনি ছাড়া আবার কি?
গিরিধর, গিরিধর, তোমাকে নিয়ে তো আমি অনাবিল শান্তিতে ছিলাম, কেন তুমি আমাকে রানী করে পাঠালে?
মায়ের আশীর্বাদী ফুল তুমি গ্রহণ করবে কিনা?
অহিংসার পূজারী আমি, তাই রক্তমাখা ফুল আমি নেব না।
মহারানী মীরাবাই, তুমি গোক্ষর সাপ নিয়ে খেলা করছো বলে দেখা গেল।
মায়ের পায়ের ফুল আমাকে এনে দাও, আমি তা মাথায় তুলে নেব। দাও দাও, মায়ের আশীর্বাদী ফুল আমাকে এনে দাও। এ কি, কেউ কি নেই? কেউ কি নেই? শ্যামা মায়ের পায়ের ফুল আমাকে এনে দেয়, কেউ কি নেই?
আছে গো মহারানী, তোমার হাতে ফুল দিতেই ভিলের মেয়ে আছে। দেখে তুই
অনাচার, অনাচার, অস্পৃশ্যা ভিল রাজপ্রাসাদে প্রবেশ করে।
হে কি হিমান্তি, তুই কেন এলি হেথা?
ফুল দিতে এসেছে গো ছোট ঠাকুর। একটা কালো মেয়ে আর শ্যামলা বরণ রাখাল ছেলে আমাকে ডেকে বললে মেবারের নতুন রানী ফুল চাইছেন তুই ভবানী মায়ের পায়ে ছুঁয়ে এই ফুল দিয়ে আয়, তাই তো এলাম গো। নাও মহারানী, ফুল নাও। নেবে না? আমার ছোঁয়া ফুল বুঝি তুমি নেবে না?
নেব, নিশ্চয়ই নেব। গিরিধর, গিরিধর, সবই তোমার লীলা প্রভু। কৃষ্ণ শ্যাম কালী শ্যামা, তাই তো শ্যামামের হাত দিয়ে তুমি আমার জন্য ফুল পাঠিয়েছ। এ ফুল আমি মাথায় তুলে নিলাম, এ ফুল আমি মাথায় তুলে নিলাম।
চমৎকার! কলির ব্রাহ্মণ আর কত অপমান সইবে?
গুরুদেব,
ক্ষত্রিয় আমি আজ ব্রাহ্মণকে অপমান করছে।
গুরুদেব,
আমি যাচ্ছি দাদাভাই, তবে যাবার আগে এক ভবিষ্যৎবাণী করে যাই। এই ডাইনি হতে মেবারে রক্ত ঝরবে।
গুরুদেব, পায়ে পড়ে মিনতি করছি।
যদি রাজ্যের মঙ্গল চাও, নিজের মঙ্গল চাও, তোমার ডাইনি স্ত্রীকে তুমি পরিত্যাগ করো আর অস্পৃশ্যা ভিলের মেয়েকে বন্দি করো।
গুরুদেব,
নীচ অস্পৃশ্যা ভিল রাজপ্রাসাদে প্রবেশ করে, মন্দিরে প্রবেশ করে, শাস্তি তার বলি, মায়ের নামে বলি।
এই কে আছিস? রক্ষী, প্রহরী, এই ভিলের মেয়েকে বন্দি করো।
তুমি রানা নাও বিক্রম, আদেশ করা তোমার সাজে না ভাই।
গুরুদেবের আদেশ শোনি সুরজ সিংহ। দাদা, তুমি ধর্মের রক্ষক, তুমি আদেশ দাও।
আমি এই মুহূর্তে আদেশ দিচ্ছি।
ওই ভিলের মেয়ের পরিবর্তে ঘাতক যেন আমাকেই বলি দেয়, ভবানী মন্দিরে সেই যেন হয় শেষ বলি।
না না না, আমার জন্য তুমি মরবে কেন দেবী রানী? ছোট জাতের মেয়ে হয়ে মা কালের পা ছুঁয়ে যদি অপরাধ করে থাকি তার শাস্তি আমি নেব। মায়ের নামে এই ছুরি আমার বুকে। মহারানী।
মহারানা ভোজ মানুষ নন কি? রক্ত পিপাসু বাঘ নয়। যা যা, তুই মুক্ত, মুক্ত বিহঙ্গের মতোই তুই বেঁচে থাক।
দাদামণি,
সাবধান বিক্রম, ভবিষ্যতে মহারানীকে ডাইনি বলার স্পর্ধা যেন তোর না হয়।
স্বামী,
অহিংসার পূজারী তুমি রানী, হিংসার মন্দিরে তোমাকে যেতে হবে না। এসো, আমি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে আমি তোমার জন্য তৈরি করে দেব প্রেমের ঠাকুর মাধবের মন্দির।